बुला के गले से लगा के तूने तो बदल डाली दुनिया। नई है नवेली नए है नज़ारे, कहीं न डली दुनिया। बाहों में छुपा के क्या किया तूने, ओ रंगीले कैसा जादू पिया, पिया पिया बोले मत वाला जिया। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বৃহস্পতিবারের একটি সকালে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দর্শক বন্ধুরা, এই যে গতকাল আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইন ছাঁচি পানকে ছাপি পান বলে ফেলেছিলাম, তো উচ্চারণে আমার ভুল হয়েছিল। তো সেই কারণে সোনালি দিদিভাই আমাকে বকেছে। সেই কথাটা শুনে সাত ভাই ট্যানটানা টুকলিকে বলছে যে আজকে যা ছাঁচি পানে যা দিয়েছে তালবেগুনকে, তখন টুকলি এই যে আমি সোনালি দিদিভাইয়ের কাছে বকা খেলাম, তাতেও শেষ মানে খুশি হয়নি, তাতেও খুশি হয়নি। টুকলি বলছে যে এই আইডিটা ফেক, এটা অন্য কারোর আইডি। মানে টুকলির বলে এত সময় নেই, বাট রিসার্চ করার সময়টা টুকলির সবা মানে খুব আছে। তো বলছে ভিউজটা কেমন জানি পড়ে পড়ে যাচ্ছে না টুকলি, মানে এর থেকে শর্টের ভিউ ভালো হচ্ছে। শর্টের ভিউ যেই ভিউই দিচ্ছে, মানে যেই ভিডিওই দিচ্ছে সেটাতেই 1 পয়েন্ট এত কে এরকম হচ্ছে। বাট যখনই ব্লগিং ভিডিও করছে তখনই 2K-র উপরে জানি উঠতে পারছে না। তো একজন দর্শক বন্ধু টুকলিদের ওখানেই থাকে, সেও স্পেন্সারে গেছিলো আর বামনও স্পেন্সারে গেছিলো। সে বলছে বামনকে স্পেন্সারে দেখলাম, খুব কদাকার লাগছিল দেখতে, খুব বিধ্বস্ত লাগছিল, এত বড় ব্লগার, তার সাজ পোশাক এরকম। তো কয়েকটা কয়েকটা মাল নিয়েছে। এবার কি কি মাল নিয়েছে সেটা তো তার পক্ষে সম্ভব না দেখা। তো বিলিং করছিল, এইটুকু দেখেছে। তো বামুন ঘুম থেকে উঠেই বলছে যে কাজ করি, আমি কাজ করি, টুকলি কাজ করে, পাখিরা পাখিদের কাজ করছে, গাছেরা গাছেদের কাজ করছে, সবাই, প্রত্যেকটা মানুষের পৃথিবীতে সবাই সবার নির্দিষ্ট কাজ করছে। কিন্তু বামনের কাজ হচ্ছে ওই একটাই, সকালবেলায় উঠেই চুল্লুর ঠেক কখন খুলেছে সেই সময়টা জানা, চুল্লুর ঠেকটা কখন বন্ধ হচ্ছে সেই সময়ের মধ্যে ঠেকের থেকে যেসব জিনিসপত্র বামনের কাজে লাগে সেগুলো তুলে নেওয়া। বাদবাকি সময় তো চুল্লুর ঠেক আছে, বৃষ্টি পড়ুক চাই না পড়ুক, ঝড় হোক চাই না হোক, আজ বসন্ত, সেই রকম বামনেরও রোজই enjoy day, enjoy day, enjoy না এনজয় ডে। তো যাই হোক, তো তারপরে সকালবেলায় প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছে। আগে টুকলি দেখাতো, এখন বামুন দেখাচ্ছে প্রাকৃতিক দৃশ্য। তো যাই হোক, প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে পাখিদের ইয়ে শুনিয়ে বামুন নিজেকে নিজে ফিল করছে যে আমি মান্না দে, আমি মান্নাদের গান করছি মানেই আমি মান্না দে, মান্নাদের শরীরের আত্মা আমার ভিতরে আছে, আমি মান্না দে। তো যাই হোক, তো সেই সময়টা টুকলি হঠাৎ করে এরকম করে বলছে, হ্যাঁ আমি উঠে গেছি। আমি বললাম, এ কী রে বাবা, কে? মানে হঠাৎ করে এমনভাবে করলো, মানে আমি নিজেই ভয় পেয়ে গেলাম। কী সেটা? সেটা হচ্ছে টুকলি আজকে রং মেখেছে। কোথায়? চুলে, চুলে রং মেখেছে। বামুন বলছিল রং ঝং মাখাঝুকা করো, তা টুকলি মাখবে না মাখবে না করে মেখেছে। তো সকালবেলায় উঠেই মেখেছে। তবে দর্শক বন্ধুরা, জানি আমি টুকলি আমার কথা শুনবে না, তবু আমি বলবো যে কখনো ফেসিয়াল বা হেয়ার মাস্ক বা কোনো ট্রিটমেন্ট যেটা তুমি নিচ্ছ, সেই ট্রিটমেন্টটা নিয়ে তোমাকে হালকা ফুলকা কাজ করতে হবে, কখনো হিটের কোনো কাজ করতে নেই, তাতে চুল উঠে যায়। মানে এই কালার মেখে, কালার তো একটা কেমিক্যাল, তো এটা মেখে সবসময় টুকটাক কাজ করলো ধরো ঘরে, সেটা করাই যেতে পারে, কিন্তু কখনো হিটের কাজ করাটা উচিত নয়, বিশেষ করে মেয়েদের। ছেলেদের ন্যাড়া হলেও কোনো ব্যাপার না, কিন্তু মেয়েদের চুলটাই সৌন্দর্য। যদিও বা আমার দুর্গাখানি চুল, সেটাও বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলির এই বয়সে চুল চলে গেলে কি আর চুল পাওয়া যাবে বলো দেখি? তো ওই কালার ফালার মেখে রান্না করছে। তো সেই সময় দেখালো যে দেখো আমার বাবু আমার জন্য কি কি এনেছে। তো এই যে বাবু এনেছে, এটা তো আমরা জানতামই। এই ভিডিওটা মানে বাবু যেদিন শপিং ধপিং করেছে তার একদিন না দুদিন বাদে আমাদের সাথে শেয়ার করলো। আমরা তো দুদিন আগে থেকেই জানি যে আমাদের বাবু স্পেন্সারে গেছিলো, কারণ স্পেন্সারে গেছিলো কারণ কোন একজন দর্শক দেখেছে যে সেখান থেকে শপিং টপিং করছে, বাট সে বলছিল ঘি নিয়েছে বাবা, বাট ঘি নয়, নিয়েছে হচ্ছে বাটার। বাটার সে যেগুলো বলেছে সেগুলোই নিয়েছে, ছাতু বলেছে, বেসন বলেছে, সে দূর থেকে দেখেছে বাবু কি নিয়েছে, ডাল নিয়েছে, সত্যি সেগুলোই কিন্তু এসছে। তার মানে বুঝতে পারছো, মানে মানে কি বলবো, টুকলির পিছনে আজু বাজু মেয়ে সব সময় সিসি ক্যামেরা ঘুরছে। হ্যাঁ, তো বিষয়টা কি বলতো, এরা এত বড় ভলাগার, মানে ছোটোখাটো ভলাগার হলে এত সমস্যা ছিল না, বড় বড় ভলাগার তো, সেই কারণে এদের লাইফস্টাইল, এদের সব কিছু নিয়ে মানুষের বড্ড বেশি ইন্টারেস্ট। তাই তো আমরা জানতেই পেরে গেলাম, তাই না, কমেন্ট বক্সের মাধ্যমে যে বামন গিয়েছিল, কি কি শপিং টপিং করেছে। আবার আরেকজন দর্শক বন্ধু বলছে যে এটাও সত্যি, এটাও সত্যি কি সে হচ্ছে টুকলি হচ্ছে গিয়ে ইয়ে হয়েছে, আরে বলছি দাঁড়া, এনআরআইদের কাছ থেকে পয়সা পেয়েছে, এনআরআই বা কারোর কাছ থেকে পয়সা পেয়েছে এই মাসে, যার কারণ হচ্ছে এই মাসে মানে মাছ মাংস ঢুকছে, হ্যাঁ, মাঝখানে পাতা, তারপরে খোসা, নম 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 করে চালিয়েছে। এখন মাছ ডিম, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে স্পেন্সার থেকে শপিং করা, এগুলোর মানেই হচ্ছে দর্শক, মানে বিদেশি কোনো দর্শক পয়সা দিয়েছে, আবার মন্ডা মিঠাই এগুলো হচ্ছে তো, তো সে বুঝতে পেরেছে। যাই হোক, কালারটা করে হ্যাঁ দেখাচ্ছি, দেখো আমি 73কে, হ্যাঁ আমি 72 73 বুড়িকে আমাকে কতই লাগছে, আমাকে 20 বছর লাগছে, আমাকে কম লাগছে, আমাকে কম লাগছে। আবার বাবুকে বলছে, বাবু ওড়নাটা নিয়ে আসো, মানে টুকলি গায়ে ওড়না দেবে, বাবু ওড়না নিয়ে আসবে। মানে কেমন বলো তো টুকলির বিষয়টা, টুকলি শাড়ি পরবে, ব্লাউজ হচ্ছে বাবু নিয়ে এসে পরিয়ে দেবে, মানে কিছু করার নেই, হ্যাঁ কিছু করার নেই, কারণ এটাই তো ভালোবাসা, হ্যাঁ খুবই ভালোবাসা। তো যাই হোক, বাবু হচ্ছে জিনিসপত্র নিয়ে এসে পইরে দেবে, তো যাই যেটা বলছিলাম আর কি, তো সেটা হচ্ছে গিয়ে তারপরে টুকলি বলছে না বাবু জানবে না তো যে কোথায় আছে, আমি জানবো যে কোথায় আছে জিনিসপত্র, তো যাই আমি নিয়ে আসি। তারপরে পিছন দিক থেকে যে মেয়েটা টুকলিকে হেল্প করতে আসে, যে বউটি আর কি, তাকে বলছে আস্তে, আফটার অল টুকলি বড় ভলাগার ব্লগ করছে, আসতে হবে। তারপরেই আবার হয়ে গেল কি, খুন্তি উলট পালট হয়ে গেছে। মানে এই সুযোগে ওই দিদির কাছ থেকে ভালো একটা খুন্তি হাতানো স্বভাব। আর যদি নাও হাতাতে পারে, ওই যে কাজ করতে আসছে তাকে একটু চাপে রাখা যাবে। তোমরা কি ভাবছো মিষ্টি খাইয়েছে এমনি এমনি? এমনি এমনি মিষ্টি খাইয়েছে? তার কাছ থেকে খুন্তি আদায় করবে না তো কি আদায় করবে? খুন্তি হাতা বলবে আমার ছিল, হারিয়ে গেছে, আমি দুটো খুন্তি বের করেছিলাম, না তিনটে খুন্তি বের করেছিলাম, এখন দুটো দেখছি। ঠিক এরকমভাবে বলছে যে ওই দিদির সাথে হয়তো হয়ে যেতে পারে, বাড়িয়ালির সাথে হয়তো মিল হয়ে যেতে পারে। তাও ওই যে হেল্প করতে আসে সে টুকলির হাঁটুর বয়সে, তাকে কিনা দিদি বলেছে, তো গতকালের ভিডিওতে বলেনি। তারপরে যেইখান থেকে এরকম এরকম করে চুল টুল দুলায় দুলায় গেল যে দেখো আমি যাচ্ছি, হ্যাঁ চুল টুল দুলিয়ে টুলিয়ে, আবার ওইখান থেকে এসেই দেখাচ্ছে চুলটাকে ছেড়ে দিলাম, চুলটাকে বেঁধে নিলাম, আমি কালার করেছি, আমার কেশ দেখো, ও তেরে কেশ বাড়ি, ও তেরে কেশ বাড়ি, মানে এরকম আমাদের বলতে হবে, টুকলির কেশ বাড়ি, এরকম একটা বিষয় আর কি। যাই হোক, সেটা বড় কথা না। তো তারপরে বাবু দই এনেছে, দই রস মিষ্টি মিষ্টি, যাই হোক ওইসব খাবে। ওই দইটা ওখানেই পাওয়া যায়, টক টক মিষ্টি মিষ্টি, মানে ঝাঁঝ ঝাঁঝ, বিশাল সুন্দর দই। তো টুকলির দর্শকরাও পারে, কোথা থেকে নিয়েছো ওই দই, সেই দোকানে গিয়ে মরবে হান দিয়ে। পৃথিবীর এত দই আছে, এত দইয়ের দোকান আছে, ওইখান থেকেই খেতে হবে টুকলি যেখান থেকে নিয়েছে। কোথা থেকে প্যান নিয়েছো ভাই, ওই প্যানটা স্ক্রিনশট মারো, মেরে গুগলে স্ক্যান করলেই তো প্যানের সব ইন ডিটেলে বেরিয়ে যাবে। আবার জিজ্ঞাসা করছে কোথা থেকে প্যান নিয়েছো, কত দাম নিয়েছে, মানে টুকলি কিনেছে, ওর দর্শকদেরও কিনতে হবে। টুকলি হাফ প্যান্ট পরছে, দেখা গেল ওর হাফ প্যান্ট, দর্শকরা হাফ প্যান্ট পরে বসে থাকবে, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, টুকলি বলছে ভীষণ ভাব নিচ্ছে, বাবা টুকলি একটা জিনিস নতুনত্ব কিনেছে, আবার সেইটা টুকলির কাছে লোকে জানতে চাইছে, বিশাল ব্যাপার। বলছে এই প্যান্টটা এরকম করা যাবে, ওরকম করা যাবে, সেরকম করা যাবে, এই করা যাবে, হ্যানা করা যাবে। আবার বাবু বলছে যে এই প্যান্টটাতে ইডলিও করা যাবে। আর টুকলি কি খসে গেছে, বলছে হ্যাঁ এই প্যানে ইডলি করা যাবে, ইডলি তো স্টিমে হয়, ভাপে হয়। মানে বামন এতটাই মানে সি, এতটাই সি, বিসি, যে কোনটাতে ইডলি হবে, কোনটাতে আপ্পাম হবে, কোন মানে কীভাবে ইয়ে তৈরি হয় সেইটাই জানে না। হ্যাঁ, চিলা বা প্যানকেক তৈরি হয় আমাদের বিসি সেটাই জানে না, বামুন বিসি। হ্যাঁ, মানে ভুলভাল বলে দিচ্ছে, আর টুকলি তো খচে যাবে। তারপরে আবার টুকলি বলছে তুমি কি একটা গান শোনাবে শেষে? ও বাবা, যেই বলেছে বামন অমনি একেবারে বামন সামনে পিছনকে নিয়ে চলে এসেছে গান করবার জন্য। বুঝতে পারছো তো, যে না আজকে আমি গান শোনাবই, এরকম একটা ব্যাপার। তো তারপরে টুকলি বলছে আর তো আমার দেখানোর কিছু নেই, যা করি তাই দেখাই। তবে তবে কেন, কে বলেছে তোমার দেখানোর নেই? তোমার রোম্যান্স দেখবো, তোমার পিরিয়ডের গল্প, তোমার বেবি হব হব করছে সেই গল্প, এগুলো শুনবো তো আমরা। তো যাই হোক, এসব সবই ভিউজের জন্য ঢপ ছিল, বাট নিজের ইমেজটাকেই ডাউন হলো, কিছুই তো করতে পারলো না। তারপর সাইবার সেলের গল্প কিছু আর শোনাতে পারছে না। যাই হোক, যেটা বলছে, বড় বড় ফুলকো ফুলকো লুচি তরকারি, সেই সাথে আর দই। তো এই দেখে আবার টুকলির ওই যে গুলদি আছে, যে গুলদি বলে টুকলিকে ডাকে, সে বলেছে, সে না আরেকটা দর্শক বলেছে, মানে টুকলি যা করবে এখন তারাও তাই করবে। বলছে আমার লুচিটা এরকম ফোলে না, তোমারটা কি করে ফোলে, তোমারটা কি? আরে টুকলি তো দেখিয়েছে কিভাবে ফোলে। হ্যাঁ, মানে টুকলি লুচি খেয়েছে, তাদেরও লুচি খেতে হবে, মানে টুকলি যা করবে তাদেরও তাই করতে হবে। ভাই সব করো, সব করো, কিন্তু টুকলি বর চেঞ্জ করে বাবুর সাথে থাকে বলে তোমরা আবার ওই হাজব্যান্ড বদলে বাবুর গলায় ঝুলে পড়ো না, তাহলে তোমাদের হাজব্যান্ডদের কপালে দুঃখ। এই যে টুকলি কিছুদিন আগে উদাহরণ দিচ্ছিল যে দেখো আমার মতন শুধু কি আমি, সেলিব্রিটিরাও আমার মতন বিয়ে করেছে, হ্যাঁ তাহলে তারা কি ভুল করেছে, মানে এই রকম একটা মনোভাব নিয়ে বলতে যাচ্ছে। দেখো এটা তো প্রমাণ হয়ে গেল যে যে সেলিব্রিটি এরকমভাবে বিয়ে করেছে তার ছেলেটা অকালে প্রাণটা দিয়ে দিল। আজকে যদি মায়ের সুন্দরভাবে তত্ত্বাবধান থাকতো বা কিছু থাকতো, তাহলে এটা আমরা ধরে নিতেই পারি যে আজকে সেই সন্তান এরকমটা হতো না, সেই সন্তান অকালে প্রাণটা যেত না। বাট মা হয়তো সন্তানটা বলতে পারতো না লোকের কাছে যে এরকম এরকম, কিন্তু তার বন্ধুরাই তো বলছে যে সন্তান বলেছে যে আমি অফিস থেকে গিয়ে যখন বাড়িতে দেখি যে তোদের বাড়িতে আছে খোঁজখবর নেওয়ার জন্য, আমার কেউ নেই, তো আমি ডিপ্রেশনে চলে যাই। তো এই ডিপ্রেশন থেকেই এই জিনিসটা ঘটেছে। তাহলে সেটাও কি মিথ্যে? সেটাও কি মিথ্যে?
যাই হোক, আমি বলবো না টুকলির সন্তান এরকম হোক, মানে ছেলে, সে নিজেকে বুঝিয়ে ঠিক করে নিয়েছে। বাট বিষয়টা কি বলতো, তার কাছে তো তার বাবা ছিল, তার বাবা মানে টুকলির স্বামী ছিল, তাই সে মানে স্বামীর তত্ত্বাবধানে চলেছে, মাকে মৃত বলেই ধরে নিয়েছে। তো সেই কারণে তার অতটা প্রবলেম হয়নি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এরকমটা কখনো কাম্য না। তবে টুকলি উদাহরণ দিল না, তার উদাহরণ চোখের সামনে, চোখের সামনে এরকম ঘটনা ঘটতে আমরা দেখলাম। যেই সময় ছেলের বিয়ে দেওয়ার সময়, সেই সময় যদি মা বিয়ে করে বসে থাকে। তো যাই হোক, বিষয়টা তাই। তো কিছু কিছু কমেন্টস পড়ে নিই। এই মুটকি, তোর চর মেরে দাঁত ফেলে দেব, মুখ ঢলা গোবিন্দর মা। সবাই জানে যে আমি মোটা, তাই বলে হ্যাঁ তুমি আমাকে মেরে চর মেরে ফেলে দেবে? হ্যাঁ টুকলি, তোমার এত বড় আসপদ্দা। মানে তুমি ভীষণ বাড়াবাড়ি করছো কিন্তু। আমরা কাজ করি আনন্দে, বুঝলে? একদম আমরা একদম মন ফুরফুরে রেখে আনন্দে কাজ করি। সবাই ঠিক ধরেছে, বুড়ির আবার কারোর কাছ থেকে পয়সা ঝেড়েছে। কিছুদিন গু গোবর খাওয়ার পর আবার খেজুর এসে গেছে। হ্যাঁ, খেজুর এসে গেছে। গতকাল সুচেতা বলেছিল যে লিলিপুটকে নোংরা পোশাকে স্পেন্সারে দেখেছে। সুচেতাকে ভুল প্রমাণ করার জন্য 500 গ্রাম সানলাইট আর ঘি এর শিশিটা দেখালো না। না, সানলাইটটা শর্টে বোধহয় দেখিয়েছে, জানো তো, এটা কিসে দেখলাম সানলাইট দেখাচ্ছে ধরে ধরে। কিন্তু স্পেন্সারে যে বামন গিয়েছিল সেটা তো প্রমাণ করেই দিল সুচেতা। বুড়ি আবার মিউনিসিপ্যালিটির লেবারদের মতন দেখতে বামনকে দেখাচ্ছিল স্পেন্সারে। যা বলেছ ঠিক বলেছ, ঘি আর সাপটা দেখালো না বুড়ি, ধরা পড়ে গেছে। যা বলেছ একদমই ঠিক বলেছ। আমিও লক্ষ্য করলাম যে ওই দুটো জিনিসকে বাদ দিয়ে ইচ্ছা করে অন্য জিনিসগুলো দেখালো। ওর চালাকি সবাই জানে। ভিখারিদের মতন স্পেন্সারে যাওয়া একটা বিরাট বিলাসিতা। সানলাইট আর ঘি লুকালো, কিন্তু স্পেন্সার থেকে কী কী কিনেছে সেই কথাটা তো লুকাতে পারলো না। চাল মারতে মারতে গিয়ে আরও বোকা বানাবে। যা বলেছ। দেখেছো বাবু, তোমার সব কিছু ধরে নিয়ে। আমিও তাই বলছি, ঘিটা দেখাচ্ছে না কেন, বিশেষ করে ঘিয়ের ডাব্বা। আচ্ছা, এত বড় বড় ব্যাক পকেট নিয়ে বামুন দিদা অফিসে যায় কেন? কারণ ব্যাগের হাওয়ায় চটি আর চেঞ্জ করবার মতন জামা কাপড় নিতে হয়। পরিষ্কার জামা কাপড় তো আর রান্নার কাজ করা যায় না। টুকলি এবং টুকলির কিছু মহিলা সহকর্মীরা কর্মীকে হাওয়াই চটি পরে সস্তার কাচের কাপ উপহার দিতে আমরা দেখেছি। ছবিতে কয়েকটি বাচ্চাও ছিল। এছাড়া বাজারের থলি থেকে সেজওয়ান সস বার করে বামুনকে বলতেও শুনেছি, বাচ্চাদের জন্য এনেছি, হ্যাঁ, অফিসে ব্যাগে রেখে দাও। সবই তো ফাঁস হয়ে গেল, তাই না? একদিন ডিমও এনেছিল বামুন, এনে বলছে দেখে দাও। আচ্ছা, বাবু আর গান শুনছি, ছি কি গান, বাতেল্লা, সামনে টাকা একটা তারপর দিয়ে দিলাম। যা বলেছ। ও কি বলছে, বাবুর গান শুনেছ, ছি কি গান, বাতেলা, সামনে থাকলে একটা থাপ্পড় দিয়ে দিতাম। বাবা, তুমিও থাপ্পড় দিয়ে দিতে বাবুকে? ওরে বাবা, তুমি যদি থাপ্পড় দিতে বাবু তোমাকে চুম্মা দিত, চুম্মা, একে চুম্মে গো, বাবু চুম্মা দিতই। কাজের মাসি আবার কাজের লোক। আচ্ছা, যদি ধরেই নি যে বামন ওই আয়া সেন্টারে কাজ করে, তাহলে তো ড্রাইভার হবেই, কারণ বুড়ি বলছে যে ওই বামন বাইরে কাজ করে, ড্রাইভারের রক্ষিতা নিশ্চয়ই অফিসার নয়, পিয়নই হবে। যা বলেছ। তো যাই হোক, এখানে লিখেছে, হ্যাঁ, from now on the liar দাদু দিদা will not be able to step out the house in place in টুকলিটা যেখানে থাকে সেটা বলছে। What if any of us see her the unfilter look, the poor old lady life has not become hell. যা বলেছ। তো বিষয়টা হচ্ছে টুকলির, মানে টুকলির নয়, বামনের বাপ মাও আমাকে জব্দ করবে বলেছিল, আমাকে নিয়ে যাবে বলেছিল, মামার বাড়ি ঘোরাতে, সেইটাও ঘোরাতে পারছি না, টুকলিও ঘোরাতে পারছি না, আর কি করবে বলো? কত চিটিং বা সানলাইট আর ঘিয়ের শিশিটা লুকিয়ে দিয়ে মিথ্যে প্রমাণ করছে, বাট স্পেন্সারটা দেখিয়ে সব ধরা পড়ে গেল। মানে ঘিয়ের বদলে বাটারের কিউবগুলো দেখালো, মানে সত্যি। তবে রান্নায় ঘি দেখলেই বুঝে নেবে ওটা স্পেন্সার থেকে এসছে। মানে এর কাছ থেকে শিখতে হবে চিটিংবাজি কারবারটা। চলো দর্শকরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.